নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি কচু নিয়ে। তো আজকে কচু বাটা করব একদম ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে, এবং সেই আজকে তার জন্যই প্রিপারেশন নিচ্ছি। এই যে কচুগুলি নিয়ে নিলাম, সেটাকে আমরা মানকচু বলি, আপনারা কি বলে থাকেন বলবেন অবশ্যই। এবং সেটা খেতেও খুব অসম্ভব টেস্টি একটা রেসিপি। আর লাগবে আমার এখানে নারকেল লাগবে, তার জন্য ফ্রেশ নারকেল চাই এবং খুবই তাজা নারকেল হলে ভালো হয়। প্রথমে আমি নারকেল নিয়ে নিচ্ছি, তারপর রান্নাতে চলে যাব। এই যে নারকেলটা আমি নিয়ে নেব। আর অনেকগুলি নারকেল পাড়া হয়ে গেছে, আমার তো শুধু একটাই হলে হয়ে যাবে, আর বাকিগুলো তুলে রাখবো। খুবই দারুণ একটা রেসিপি হতে চলছে বন্ধুরা, সঙ্গে থাকবেন, প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আমি দু রকমের রেসিপি করব, আপনারা যেরকম ভালো লাগে সেরকমই করবেন, এবং খেতে অসম্ভব একটা দারুণ টেস্টি হয়, অসম্ভব টেস্টি, সেটা বলে বোঝাতে পারবো না। আপনারাও বাড়িতে করবেন এইভাবে। প্রথমে নারকেলটা ছুলে নিলাম, এখানে খোসা ছাড়িয়ে নিলাম। আর এই যে নারকেলটা, এটা কুড়িয়ে নেব। আর এদিকে আমার শাশুড়ি মা একটু হেল্প করে দিচ্ছেন, কচুটাকেও এখানে কাটতে শুরু করেছেন। একটু মোটা মোটা করে ফেলে দিতে হবে, খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে করে গ্রেটারের সাহায্যে আমি এখানে নিয়ে নিয়েছেন, কুচিয়ে নিয়েছেন। আপনারা চাইলে এটাকে ছোটো ছোটো করে পিস কেটে তারপর মিক্সিতে দিতে পারেন। যেহেতু এটা বাটা, তার জন্য এখানে আমরা শিলনোড়া নিয়ে বসে গেছি। আর এখানে লাগবে নারকেল, ফ্রেশ নারকেল, আর রয়েছে পোস্তদানা, পোস্ত রয়েছে এখানে 3 কোয়া রসুন রয়েছে, আর লাগবে এখানে শস্য, আর এখানে লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে কচুটাকে ভালো করে বেটে নিতে হবে। এভাবে করে আমি 2-3 বার এখানে বেটে নিয়েছি কচুটাকে। তারপর এখানে শস্য দিয়ে দিয়েছি, শস্য পোস্ত, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে 1 চামচের মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সেটাকে বেটে নেব। বাটাটা হচ্ছে মেন, এখানে বাটাটা যত বেশি মিহি হবে বাটাটা ততই বেশি ভালো লাগবে। সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর তারপর সবশেষে এখানে নারকেলটাও দিয়ে দিয়েছি, ফ্রেশ নারকেলটা দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আমি এখানে এক ভাগে উঠিয়ে রেখেছি এবং এক ভাগ দেখতেই পাচ্ছেন একটু সর্ষের তেল দিয়ে অল্প নুন দিয়ে মেখে নিয়েছি। এই যে এক ভাগ রেডি হয়ে গেছে, এটা কাঁচা কাঁচা বাটাটা সেটা। আর আরেক ভাগ এখানে করে নিয়েছি, সেটাকে একটু ফ্রাই করে নেব। এখানে সর্ষের তেল অল্প কালো জিরা দিয়ে সেটাকে একটু ভেজে রাখবো। দেখতেই পাচ্ছেন একটু ভেজে নিয়েছি। তো দুই রকমের রেসিপি রেডি হয়ে গেছে এখানে সেই বাটার।
অসম্ভব স্বাদ, দুটোটা দুই রকমের টেস্ট, এই দুই রেসিপিটা দুই রকমের টেস্ট। গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অপূর্ব লাগে। আমি এখানে ভাত নিয়ে নিচ্ছি, আর অপেক্ষা করতে পারছি না। ভাত নিয়ে নিলাম আর আমি বাটা নিয়ে নিচ্ছি, দুই রকমের বাটা নিয়েছি। প্রথম তো একটু যেটা ফ্রাই করেছিলাম সেটার সাথে খাবো, ফ্রাই বাটাটার সাথে খাবো। দেখতেই পাচ্ছেন কত দুর্দান্ত হয়েছে, আর সত্যি খেতে অসম্ভব সুন্দর হয়েছে। এবার কাঁচা বাটাটার সঙ্গেও খাবো। দুই বাটাটারই দুই রকমের অপূর্ব টেস্ট। সত্যি এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.